প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার, কখনো 200 টাকা কমতি, কখনো 200 টাকা বৃদ্ধি। দর্শক, আজকে 21শে ডিসেম্বর 2025 রোজ রোববার, পাবনা আতাইকুলা হাট চলছে বেচা কিনা।
রোববার
প্রতি মণ পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাইজান?
1800, 2000, 2100 উপরে বাজার করছে।
সর্বোচ্চ হাই বাজারটা কেমন রয়েছে?
হাই বাজার 2200।
2200 টাকা। বাজারটা পরিবর্তন কেমন দেখছেন আজকে?
বাজারটা পরিবর্তন কাল বেশি 2800, আজকে 2000, এই তো পরিবর্তন। 800 টাকা নাই মন করা,
একদিনের ব্যবধানে 500 থেকে 700 টাকা বাজার।
একদিনে 800 টাকা নেই।
হঠাৎ বাজার পরিবর্তনের কারণটা কি? আমদানিটা কেমন
এটা আমদানি তো নেই, আর তো আমদানি নেই। কয় মন মাল আছে হাটে? দুই ব্যাপারী মালও তো হাটে হয় নাই, আমরা আমার জানা মতে দুই ব্যাপারী মাল হয় নাই।
দেখা যাচ্ছে, যে তুলনায় মাল কেনার কথা কিন্তু সেই তুলনায় মাল বেচানো হচ্ছে না।
মাল তো ব্যাপারীরা কিনলে তো মাল থাকে না, এখন ফুরিয়ে পাইতো মাল।
পুরান পেঁয়াজের বাজারটা কেমন দেখছেন?
কোন পেজের বাজার 3000 3200।
3000 থেকে 3200। নতুন মুড়িকাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজান?
1800, 1800।
2800 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
2500 2500 হলে ভালো হয়।
কত দেবো?
2500 টাকা হলে বেচা কেনা হয়ে যায় নতুন মুড়িকাটা পেঁয়াজ। কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। আজকের বাজারটা কেমন দেখছেন? আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকে বাজার ভালো না,
বাজার কম আজকে না? আসলে একদিনের ব্যবধানে বাজার 400-500 টাকা কমে দেওয়া মানে অনেক ক্ষতি। এটা পুরাতন পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজান পেঁয়াজটা?
আর দরদাম হচ্ছে না তো, 3200 করছে,
3200 টাকা। 5000 টাকা মন যে পেঁয়াজের দাম ছিল গত হাটে,
সেইটা করছে 3200।
হঠাৎ একদিনে এত পরিবর্তনের কারণটা কি?
যে
একদিনের ব্যবধানে এত পরিবর্তনের কারণটা কি?
পুরাতন পুরাতন পেঁয়াজ নাই, তার খুলে গেছে তো এই জন্যে মন্দা বাজার।
দেখা যাচ্ছে সিজন শেষ, আসলে নতুন পেঁয়াজের আমদানি বেচা কেনা হচ্ছে। আসলে হয়তো 100 টাকা বাড়তি হলে কিন্তু বেচা কেনা হচ্ছে। আরো একটা সর্বোচ্চ ভালো সাইজের পেঁয়াজ। কেমন দাম হচ্ছে কাকা? দামটা কেমন হচ্ছে?
90 টাকা করছে।
90 টাকা কেজি, 3600 টাকা মন। না কত হচ্ছে কাকা? 90 টাকা কেজি,
ওই 90 টাকা হলে কত? 3600 টাকা মন।
3600 টাকা মন দাম হচ্ছে এই পেঁয়াজটা। কেমন দামে বেচা কেনা হচ্ছে আজকে?
শতকরা এটাই দিয়ে 90টার পিস হচ্ছে লেগে শতকরা দুই একজনে।
আজকে পেঁয়াজ আজকের বাজারে খুবই কম না?
হ্যাঁ।
নতুন মুড়ি কাটা পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাইজান?
ভাই দাম হচ্ছে 2200।
2200 টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকে বাজারটা আসলে অনেক খারাপ। গতকালকে 2800 টাকা বেচছি। হ্যাঁ, যেমন গত বুধবারও এখানে 3300 টাকা এমন পিস বেঁচে গেছে আমি। হ্যাঁ, এখন মূলত অনেক খারাপ।
দেখাচ্ছে 100-200 টাকা বাজার ওঠা নামা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু যদি 400-500 টাকা একদিনে কমে যায় বা পরিবর্তন হয়ে যায়, কৃষকের জন্য তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আসলে অনেক অনেক ক্ষতি আর কি, লাগাইতে তো অনেক কষ্ট আর কি, হ্যাঁ, তুলতে কাটতে অনেক অনেক কষ্ট, সেই পরিমাণে আমরা মূল্য পাচ্ছি না আর কি।
দেখা যাচ্ছে আতাইকুলা হাটে অনেক দূর দূরান্তর থেকে কিন্তু আসলে বিক্রেতারা কিন্তু এসেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে, যেমন আমরাই তো হে সাইজ থেকে আসছি, কিন্তু একদম থেকে আসছি কিন্তু আমরা।
দেখা যাচ্ছে ওইদিকে অনেক হাট আছে, তারপরে এদিকে একটা বড় আশা করে আসছে,
কিছু লাভের আশায় আর কি। হ্যাঁ, লাভের আশা আছে, কিন্তু সেই লাভটা তো পাচ্ছি না আমরা।
আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকের বাজারটা তো অনেক কম, কালকের তুলনায় আজকে 700-800 টাকা কম।
700-800 প্রতি মণ পেঁয়াজের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 1800 থেকে শুরু করে সর্বোচ্চ হাই কোয়ালিটির যে পেঁয়াজটা 2200 টাকা। আর পুরাতন পেঁয়াজের বাজার রয়েছে 3000 থেকে সর্বোচ্চ 3500 থেকে 3600 টাকা দু একটা মাথা।